বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এই দেখো ছোট্ট সোনাটা ঘুমাচ্ছে। আমি যাই এই যে গঙ্গায় জামা কাপড় কাচাকুচি করতে যাবো, সার্ফটা নিয়ে আসি। ওমা দরজা দিয়ে দিলাম, দরজা দিয়ে দিই, লক্ষ্য রাখুন। ওপর থেকে সার্ফটা নিয়ে আসি, সার্ফ কৌটোটা। এখন যাই পুকুরে। বন্ধুরা পায়ে ব্যথাটা এখনো কমেনি। এই যে আমাদের সামনের বাড়ি ঝগড়া হচ্ছে, কালকে থেকে ঝগড়া হয়েই যাচ্ছে, ঝগড়া হচ্ছে খুব। রান্না হয়ে গেছে সকালে, বাসন টাসন কিছু মাজা ঘষা করিনি, এসে করবো। আগে পুকুরটা অনেক দূরে, আগে কাচাকুচিটা করে আসি, নাহলে ছেলেটা আবার উঠে যাবে, তখন অসুবিধা হবে। আর খুব মেঘও করেছে, দেখেছো বন্ধুরা, রোদও উঠেছে মেঘও করেছে। তো সেহেতু আগে কাচাকুচিটা করে আসি, নাহলে অসুবিধা হয়ে যাবে। আমি কেচে কুচে আসি। যাই, ওই দূরে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই যে মাঠের পরে ওইখানে যাবো, ওইদিকে পুকুর আছে। ফোনটা নিয়ে যেতে পারবো না, কারণ একা কী করে করবো, রাখার তো তেমন কোনো পজিশন নেই, ঘাট টাট নেই না, এমনি নর্মালি একটা ইট পাতা, ওতেই কাচতে হয়, প্রচণ্ড অসুবিধা হয়ে যায়। প্লিজ বন্ধুরা ভিডিওটা লাইক করো, শেয়ার করো। জানি ভালো হচ্ছে না, তেমন কিছু নেই ভিডিও, তবুও প্লিজ। হ্যাঁ কই ভাই কাঁদছে, ভাই চিল্লাবি না, হ্যাঁ ভাই উঠে যাবে, আমি পুকুরে যাচ্ছি এখন। ভিডিওটা এখানে শেষ করলাম। নুন না, সাবান গুঁড়ো।